ইসি আমি ভয় পড়তেছি, খাবার বানাও না প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ছেলের বায়না শুরু, তো কি বানানো যায়? অনেক ঘাটাঘাটি করার পরে একটা মিষ্টির লাড্ডু বানানো করব। তো চিনি, বেসন, তারপরে কাজু, কিশমিশ, তার মানে ঘি, বাস এইটুকু। বেসন আমি এক বাটি বেসন নিচ্ছি, বেসন নিয়ে লবণ দিয়ে আমি ডো এই ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা দিয়ে দিয়েছে। এবার হচ্ছে ব্যাটারে কড়াইতে সাদা তেল দিয়ে আমি ব্যাটারগুলো ভেজে নিচ্ছি পারফেক্ট একদম, যেমন লাল লাল করে আমরা বড়া ভাজি না সেমন, কিন্তু বড়াই সব কিছু দেওয়া হয়, আদা রসুন সব কিছু, কিন্তু এতে কিচ্ছুই না, শুধু লবণ দিয়ে ফাটিয়ে নিয়ে ভালো করে ব্রাউন করে ভাজিয়ে নিয়ে তুলতে হবে। আর আমার সোনা পাখি ভিডিও কার্টুনতে মানে যে যা খাবে, মিকি মাউস এ সেই খাবারগুলো বানানোর দরকার। এবার কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখেন দানা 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 মতন একদম পারফেক্ট। এইদিকে আমি কড়াইতে আর একটা অন্য কড়াই চাপাই দিয়েছি। কড়াইতে এক বাটি চিনি, এক বাটি পানি আর একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, আর অল্প কালার, ফুড কালার দিয়েছি। কালারটা যেন যেমন লাড্ডুর কালারটা হলুদ হলুদ হয় না, একদম ঠিক এমন কালার। খানিকক্ষণ পরে ফুটে উঠলেই আমি সেই ব্লেন্ড করে রাখাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে নাড়তে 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 একদম শুকিয়ে আসবে। আর ঘ্রাণটা যা মাশাল্লাহ সুবানাল্লাহ ছাড়ছে তা কি বলবো। এদিকে দেখেন এবার লাবানোর কিছুক্ষণ আগে অল্প পরিমাণ ঘি দিয়ে ভালোভাবে নাড়ে একদম ঢেকে দেবে, ঘির ঘ্রাণটা যেন ওদের মধ্যেই চলে যায়। আর একদম শুকিয়ে দেখেন কড়ার থেকে ছেড়ে দিয়েছে, একদম পারফেক্ট সুন্দর হয়েছে। এবার কড়াইয়ের থেকে লাবিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে গোল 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 শেপ করে নিয়েছি। আমি এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে এ করছি, তো সেই জন্য অসুবিধা। এবার ওই কাজু কিশমিশ যে যা ফুড এই আমি কাঠবাদাম কেটে রেখেছি ওইগুলো উড়ের ওপর দিয়ে একদম মাশাল্লাহ সুবান, মানে দোকানের লাড্ডু হার মেরে যাবে, যা সুন্দর খেতে হয়েছে, অসাধারণ। এই দেখেন পারফেক্ট। আর আমার সোনা পাখিটা যেই বানানো হয়ে গেছে, ওয়াও এমনি। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই। ট্রাই করবেন সবাই, খোদা হাফেজ।
লাইক করে সবাই শপিং করবেন নাই নাস্তায় খাতে হয় lemon juice lemon. I love you too. Tata. Shopping করবেন নাই seven and and like seven share. Tata. Best আমার bye like হয় লাইক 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 হ্যাঁ।
محمد نبينا بنوره هدينا.